আসছো তুমি?
ও আল্লাহ।
আরে কি হয়েছে তোমার?
সাবধানে দেখেন।
কি হয়েছে তোমার?
ভাবি আগে নিয়ে বসান তাড়াতাড়ি, তারপর বলতেছি আমি।
আসো আসো, ভিতরে আসো।
জামাই তোমার কি হইছে?
কেমন হয়েছে অবস্থা? তুমি তো সুস্থ মানুষ গেলা বাসা থেকে,
জামাই কি হইছে তোমার বলো বাবা?
কিভাবে হইলো এসব?
চলো, আজকে অফিসে স্যালারি দিছে আর বোনাস দিছে, টোটাল তিন লাখ। আর আমার ব্যাংকে দুই লাখ টাকা ছিল না, আমি উঠাইয়া পাঁচ লাখ টাকা নিয়ে আসার পথে ডাকাইতে ধইরা, জানেন না আমার কত স্বপ্ন ছিল আপনার জন্য, আমার শালির জন্য আর শালার জন্য ঈদের মার্কেট করে দিব, তাই পাঁচ লাখ টাকা নিয়ে আইছি। আসার পথে ডাকাইতে দইরা সব হয়ে গেছে আব্বা। এই ভাবনা, ব্যাগটা নিয়ে আসো তো, অফিসের টাইম হয়ে গেছে। আবার কি কল দিল এটা? হ্যালো মা, এই তো ভালো, তুমি ভালো আছো? কি? আচ্ছা তুমি আর ছোট ভাই ওরে নিয়ে আমার বাসায় চলে আসো, ঈদের মার্কেট করে দিবনি। আচ্ছা ঠিক আছে, আসো।
কারে ফোন দিলা?
আর মা ফোন দিছে, ঈদ এসে পড়ছে না, ঈদের মার্কেট করে দিতে হবে।
কি কইছো?
আর ঈদ সামনে না, ঈদের মার্কেট করে দিতে হইব, আসতে বলছি।
তো কেন, কিসের জন্য?
এটা তুমি কেমন কথা বলতেছো?
তোমার মা হয়ে গেছে বুড়ি, বুড়া বয়সে ওনার আবার কিসের ঈদ? হ্যাঁ, ওনারা কেন মার্কেট করে দিতে হইব?
এটা কোনো এটা কোনো কথা বললা?
তো কি বললাম?
বুড়া আর গুড়া আছে ঈদের জন্য, ঈদে বুড়া আর গুড়া নাই, সবার ঈদ সমান।
তোমার মারা কোনো টাকাও দিতে পারবা না, ঈদের মার্কেট করেও দিতে পারবা না। তুমি জানো না আমার মা আসতেছে, আমার ভাই আসতেছে, আমার বোন আসতেছে, ওদেরকে মার্কেট করে দিতে হইব, টাকা দিতে হইব।
তাদেরকে আমি দিব, প্রতি বছর তো একবারই তো দিই, তাই না? ঈদটা আইছে মারে আর ছোট ভাইটারে মার্কেট করে দিই, তাই না?
তোমার মারা কত দিবা? হ্যাঁ
প্রতি মাসে তো দেই না, বছরে একবার দেই। আর আমার মা আর ছোট্ট ভাই আমি ছাড়া কেউ নেই, এটা আমার দায়িত্ব ওদেরকে দেওয়া।
শোনো, প্রতি মাসে টাকা দাও না কি করো আমি ভালো করে জানি। তুমি টাকা না পাঠাইলে ওই বুড়ি চলে কিভাবে, খায় কিভাবে? এই যে ওষুধ খায় ভাতের মতো, কিভাবে খায়? লুকায় লুকায় টাকা দাও, আমি কি জানি না?
বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন? আর তুমি বুড়ি বুড়ি কাকে বলতেছো? উনি তোমার শাশুড়ি না?
যেমন বলতাছো তোমার মা একেবারে জুয়ান কচি খুকি, তোমার মার একদম শাশুড়ি শাশুড়ি কম লাগবো, বুড়ি কমু।
ঠিক আছে, তুমি আমার মায়ের বুড়ি বুড়ি বলতেছো না, আমিও তোমার মায়ের বুড়ি বুড়ি বলবো।
মুখ সামলা কথা বলো। আমার মা কি তোমার মার মতো বুড়ি হয়েছে নাকি যে বুড়ি বলবা তুমি? আমার মা এখনো ইয়াং।
আমার মা তো ইয়াং, তো তুমি আমার মায়ের বলো কেমনে?
তোমার মতো জুয়ান না, তোমার মতো বুড়া খুনখুনা বুড়ি একটা। যদি বুড়ি না হইতো তাহলে পোলার টাকা চলে কেন? নিজে কাজ করে খাইতে পারে না?
আমার মতো একটা চাকরিজীবী ছেলে থাকতে আমার মা কেন কাজ করবে? দেখো এবার আইতাছে আসুক, এবার মার্কেট করে দেওয়ার পরে সামনে আর দিব না।
কে তুমি যদি না চাও যে তোমার মারে আমি মনে করো যে ঝাড়ুটা জুতা দা বাইরে বাই না করি বাসা থেকে, তাইলে আসতে না করে দিও, বুঝছো? আর এক টাকাও তুমি এবার দিতে পারবে না। যদি দাও না, সংসার ভিতরে কেমনে কেমন লাগাই দিয়ে আগুন লাগাই দিয়ে খেলতে দেখবা। দাঁড়াও, আমি তো তোমার ভালো করে চিনি, বুঝো নাই?
আবার কি হয়েছে?
তোমার মা আইবো আর চুপে চুপে বাসার ভিতরে ঢুকাইবা না করো। ফোন দাও, ফোন দাও,
এইবার মার্কেটটা করে দেই,
কল দাও।
এবার দিলে কি হইব? সামনের বার তার দিব না তো।
দিতে পারবে না, কল দাও। এবার আমার জাত গোষ্ঠী সবাই দিতে হইবো, আত্মীয় স্বজন।
তুমি কথা না খেয়ে দাও, আমি কম না,
আমি কমু কেন?
আমি বলতে পারবো না, আমি আসতে বলছি
তোমার মা লগে তো কথা বলার জন্য আমার ঠাকে পড়ে থাকে না। ধরো ফোন দাও।
তুমি পারবা না। আর আমি আমার মায়ের আর ছোট ভাইরে কেমনে না কই সন্তান হইয়া?
যেমনি আসতে বলছো তেমনি না করবা, করো। সংসারে যদি অশান্তি না চাও তাহলে করো, না করো। বুড়ি যেন আমার বাড়ি তিরিশে মানো না আসে।
চুপ থাকো। হ্যাঁ মা, তোমার আসার দরকার নেই, না এবার দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, বেশি কথা জিজ্ঞাও না তো। আচ্ছা আমি অফিসে যাবো, না বলে দিছি। এবার খুশি তো? তোমার জাত গোষ্ঠীরে দিমু, তোমার জাত গোষ্ঠী খুশি হইব, তুমিও খুশি থাকো, আমার কারো দরকার নেই।
হুম, আমি যেন না শুনি যে দিছেন আপনি লুকাই লুকাইয়া। আম্মু কেমন আছো?
হ্যাঁ ভাবনা ভালো আছি, তুই কেমন আছিস মা?
ভালো আছি। আসতে তো দেরি হলো কেন তোমাদের?
পথে জ্যাম ছিল।
আচ্ছা, এবার কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
আসো।
ভালো আছো আপু?
হ্যাঁ, ভিতরে যা, আইতাছি। রোজা রাখছো মা?
হ্যাঁ মা রোজা রাখছি। ফোন তো দিলি, জামাই কই? মার্কেট করে দিবি যে।
আরে তোমার জামাইয়ের তো আজকে স্যালারি বুঝছো, এই কারণে ফোন দিয়ে তাড়াতাড়ি আইতে কইছি যে আইবো আর টাকা লয়ে এলাম, তোমার দিয়ে দিব একবারে, কোনো ভেজাল থাকবো না।
আপু তোর মোবাইলে একটা পিক পাঠিয়েছি, দেখছিলি জামা?
দেখছি সুন্দর আছে জামাটা অনেক।
এবার ঈদে এই জামাটাই লাগবো, মাত্র বারো হাজার টাকা। দুলো বাইরে কই আমার লইয়া দিস.
আরে তুই যখন ছবি পাঠাইছিস তখনই বুঝতে পারছি যে এবারে তো তোরা এটাই লাগবো। তোর দুলাভাই আমি দেখাইছি, বলছি নিয়ে দিতে, নিয়ে দিব।
শোন মা, তোর জামাইকে বলবি আমাকে এক্সট্রা দশ হাজার টাকা দিতে, আমি চুলগুলো কালার করব।
তুমি চুল কালার করবা?
হ
এই বয়সে চুল কালার করবো কি বলতেছো মা তুমি?
আচ্ছা চুপ কর, দিমুনি। দশটা না পাঁচটা না একটা মাত্র মাইয়া জামাই, মারা দিব না কারা দিব?
এর জন্য মা এই বয়সে চুল কালার করবো? আর বাসায় কি করে জানো? বাসায় বয়ে বয়ে আমার তো বেশি সাজে। হ্যাঁ বড় আপু, আপু ঠিকই বলছে, আবার টিকটকও করে।
দেখছস তোর ভাই বোনে আমার সাথে কি করতেছে? আমার কি সকালাত নেই একটু সাজগোজ করার?
কি রে, তোরা দুজন মার পিছনে পড়ে রয়েছিস কেন?
তো কি করবো, এই বয়সে যা আলামত শুরু করছে তোমার মা।
তো তা আমার মা তোর মা না?
হ্যাঁ,
মার লাগে আমার বন্ধু বান্ধবের কাছে অনেক কথা শোনা লাগে, বলে যে তোর মা এই বুড়ো বয়সে কি করে। হ্যাঁ আপু, আমার বন্ধু বান্ধবরা কয় যে তোর মা বুড়ো হয়ে গেছে, যে আবার টিকটক করে, আবার হাজে গুজে।
চুপ কর, বাড়তি কথা বলো দোনোটাই। মারা হামরি কি বয়স হয়েছে যে সাজতে পারবো না? মার কি আর কোনো কাজ আছে? যেমন চাই তাই করবো, কোনো কথা বলবি না।
আমরা কইলি দোষ হয়ে যায়।
তোমার জামাই এসে বসছে মনে হয়, একদম চুপ থাক, কথা বলবি না একটু।
যা তো মা।
আসছো তুমি?
ও আল্লাহ।
আরে কি হয়েছে তোমার?
সাবধানে দেখেন
কি হয়েছে তোমার?
ভাবি, আগে নিয়ে বসান তাড়াতাড়ি, তারপর বলতেছি আমি।
আসো আসো, ভিতরে আসো।
আসেন, সাবধানে দেখি দেখে দেখি বসেন।
দুলাভাই কি হয়েছে আপনার?
ভাই।
কিভাবে হয়েছে তোমার এই অবস্থা?
দুলাভাই কি?
উফ উফ।
হ্যাঁ,
জামাই তোমার কি হয়েছে?
কেমন হয়েছে এই অবস্থা? তুমি তো সুস্থ মানুষ গেলা বাসা থেকে,
জামাই কি হয়েছে তোমার বলো বাবা?
কিভাবে হইলো এইসব?
চলো, আজকে অফিসে স্যালারি দিছে আর বোনাস দিছে, টোটাল তিন লাখ। আর আমার ব্যাংকে দুই লাখ টাকা ছিল না, আমি উঠাইয়া পাঁচ লাখ টাকা নিয়ে আসার পথে ডাকাইতে ধইরা আমার মাথা বাঁচে আছে। আর এদিকে একটা আমি টাকাটি লয়ে আইছি। জানেন মা, আমার কত স্বপ্ন ছিল আপনার জন্য, আমার শালির জন্য, আর শালার জন্য ঈদের মার্কেট করে দিব, তাই পাঁচ লাখ টাকা নিয়ে আইছি। আসার পথে ডাকাইতে দইরা সব টাকা হয়ে গেছে আব্বা।
ভাবি, ভাই ঠিক কথাই বলছে। আজকে আমি যদি না থাকতাম বাইরে খেলতো ডাকাইতে।
আমারে রাখতো না ডাকাইতে।
হইছে আসতে।
ভাই আমারে অফিস থেকে অনেক রিকোয়েস্ট করে বইলা ব্যাংকে নিয়ে গেছিল, ব্যাংকে থেকে বের হইছি, তারপরে আমি ওনারে বিদায় বিদায় করে দিছি, আমি একটু সামনে গেছি, তারপরে ওনারে পরে আমি দূর থেকে দেখে লোকজন জড়ো করছি, এরপর পরে ওনার থেকে টাকা নিয়ে চলে গেছে।
আরে বাইরে আজকে তুই না থাকলে আমার শেষ করে ফালাই তোলে।
ভাই আপনি তো জানে পাচ্ছেন, আপনার আল্লাহ বাঁচাইছে, এটি আল্লাহর কাছে শুক্রিয়া।
ওরে আল্লাহ।
ভাবি
ও
তুমি একটু শান্ত।
থাকেন, হ্যাঁ আমি যাই, চলে যাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মা, আমার গলাটা পিপাসা শুকিয়ে যাইতেছে মা, আমার এক গ্লাস ঠান্ডা পানি এনে দেন মা।
কি তোমার ফানি আইনা দিব? আমার আশার ভিতরে তো তুমি ফানি ডাইলা দিছ।
আরে মা, এটা আপনি কি করলেন রে মা?
জন্য জালিকা, মা তোকে জানবি না, তুমি আমার জন্য এক গ্লাস পানি এনে দাও।
পারতাম না, কত আশা করে রয়েছি বারো হাজার টাকা দামের একটা ড্রেস পরবো, আশা দাঁড়িয়ে মাটি করে দিচ্ছি।
শুধু বারো হাজার টাকা না, আমার আশা ছিল তোমার এবার বিশ হাজার টাকা দিয়ে একটা থ্রি পিস কিনে দিন, পাকিস্তানি থ্রি পিস। আমার আশাটা পূর্ণ হলো না, টাকাইতে পূর্ণ করতে দিল না শালিকা।
দুলা ভাই, আমার তো মনে হয় না আপনার কিছু হয়েছে, আপনি কি মিথ্যা কথা কইতেছেন নাকি?
বলছি না বেশি কথা কবি না। হ্যাঁ, তাদের আমি মিথ্যা কথা বলবো কেন? দেখ না ব্যান্ডেজ করা কি অবস্থা, সুস্থ মানুষটা গেল বাসা থেকে, এখন কি অবস্থা হয়ে ফিরছে।
না, এবার তুমি কও কেমনে আমার শাশুড়ি আমার মার্কেট কিনে দিব, আমার শালিরে থ্রি পিস কিনে দিব, শালারে কাপড় চোপড় কিনে দিব।
এ ভাবনা, ফোন দিয়ে তো আনছস, এদের কেনাকাটা করে দিবি। এখন তো যা দেখতেছি পারবি না।
এবার আর কেনাকাটা করার শখ মিটে গেছে। চল আপু জায়গা।
কি বলো মা? এই চুপ কর। মা, তোমার জামাই তো তোমার টাকা নিয়ে বের হইছিল, ডাকাইতে টাকাগুলো নিয়ে গেছে, আমি কি করবো? ওর দেখছো কি অবস্থা করছে, তোমরা দুই তিন দিন থেকে যাও না বাসায়।
আরে মা,
আমার মনে হয় ভাইয়া মিথ্যা কথা বলতেছে।
তোরা জুতাতে একটা বাড়িতে বহরে পাতলা।
আমার কলেজ আছে, আমি কলেজে যাবো।
তোর ঈদের সময় কি এর কলেজ রে?
তোর জামাই আমাদেরকে কিছু দিতে গেলে মাথার উপর আসমান ভাঙ্গা পড়ে, আমাদেরকে কিছু দেয়া লাগবে না, চলে যাচ্ছি। চল মা।
কয়দিন থেকে যাও না, আমি একা একা কেমনি কি করবো?
খাও তুমি, আটো।
তোর জামার তেমন কিছু হয় নাই, চল।
ও
আচ্ছা যা হয়েছে হয়েছে, তুমি মন খারাপ করো না, চলো রুমে চলো।
আচ্ছা, তোমার মা গেছে?
হ্যাঁ সবাই চলে গেছে,
সত্যি গেছে তো? বাবা দাঁড়িয়ে রয়েছে।
গেছে তো, চলো রুমে চলো।
ও না, আমার নেওয়া লাগবো না, আমি ঠিক আছি, বুঝছো? তুমি যাও, আমি আইতাছি, আমার কিচ্ছু হয় নাই।
কিছু হয় নাই মানে?
আরে হ, আমার কিচ্ছু হয় নাই, আমি সম্পূর্ণ সুস্থ। এই দেখো, দেখছো? আরে এই যে শুধু আমার কিচ্ছু হয় না।
নাটক করছে এতক্ষণ?
হ্যাঁ, আমি নাটক করছি, এই নাটকটা তো তুই বাধ্য করেছ আমাকে। সকালে তুই আমার কি বলছিলি? হ্যাঁ, যে আমার মা ভাই কারোর আমি ঈদের মার্কেট করে দিতে পারব না, তাই আমি একটা প্ল্যান করছি যাতে তোর বোন মা ভাই বাপরে ঈদের মার্কেট করে দেওয়া না লাগে, তাই নাটকটা আমি করছি।
ও তার মানে তোমার কিছুই হয় নাই, তোমার কোনো টাকা তো ধরেনি, কোনো টাকা পয়সা ছিনতাই হয়নি তোমার থেকে না? সব তোমার ষড়যন্ত্র, সাজানো নাটক। আমার বাপ মা ভাই বোনের জন্য ঈদের মার্কেট করে দিতে না হয়, টাকা দিতে না হয়, সেজন্য তুমি এই নাটকটা করছো তাই না?
আরে হ্যাঁ, যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করতে জন্ম দিছে, সেই মায়েরে আমি ঈদের মার্কেট করে দিতে পারব না, আমার ছোট ভাইরে পারব না, বোনের পারব না, বাবারে পারব না। আর তোর মা, তোর মাইকে তোর মার আমি কেন দিব? আজকে আমার এই অবস্থায় তোর মার কাছে আমি এক গ্লাস পানি চাইছি, সামান্য এক গ্লাস পানি, তোর মা আমার মুখ রূপে না করে দিছে, কারণ আমি ঈদের মার্কেট দিতে পারি না তাই। আর তোর ওই যে বোন আছে না, তোর বোন আমি প্রত্যেক বছরে ঈদের মার্কেট করে দিই, এবং কি প্রতি মাসে মাসে আমার বাড়িতে আসে আমি মার্কেট করে দিই। এই যে তোর বোন আছে না, তোর বোনরে প্রতি ঈদে আমি ঈদের মার্কেট করে দিই। তোর বোনকে বলছে এক গ্লাস পানি দিতে, সেও আমার পানি দিল না, মুখ রূপে না বলে দিছে। এই তুই কি করে ভাবলি তোর এই নিমক হারাম মা বোন বাইরে আমি ঈদের মার্কেট করে দিব? আরে না, কোনোদিনও সম্ভব না। আমি আজকে এখন আমি আমার মা বাবা ভাই বোন সবাইকে ঈদের মার্কেট করে দিব, আর তাতে যদি তুই কোনো বাধা দেস তাহলে এই বাসা থেকে তোকে আউট করে দিব। কথা যেন তোর মাথা থাকে, কোনো আটকাবি না, কোনো কথা কবি না। আর শোন একটা কথা, আমার কোনো ডাকাইতে ধরে নাই, আর আমার কাছ থেকে কোনো টাকাও নেয় নাই। এটা আমি একটা নাটক করছি, দেখ টাকা, এই দেখ, এই সেই পাঁচ লক্ষ টাকা দেখছো? এই টাকা নিয়ে আমি যাবো, আমার মা বাবা ভাই বোন সবাইকে আমি ঈদের মার্কেট করে দিব, যা কিছু সবার আনো সবার করে দিব। তুই কোনো কথা বলতে পারবি না, বুঝছস? আর যদি কথা কস, ওই যে গেট খোলা আছে, তিন কথা কমু শুধু চলে যাবি। আমি গেলাম, বুঝছস?
আমার লোক এত বড় নাটক না, তুই আমার বাপ ভাই বোন করে দিবি না, তোর জাত গোষ্ঠীরে দিবি? আমিও সুদে আসলে শোধ করে না, শোধ করে দিব।